দীর্ঘদিন ধরেই শান্তি নোবেল পুরস্কার পাওয়ার আগ্রহ দেখাচ্ছেন ট্রাম্প। আর নোবেল পুরস্কার ঘোষণার আগে তিনি আবারও মনে করিয়ে দিয়েছেন, বিশ্বব্যাপী তিনি আটটি যুদ্ধ বন্ধ করেছেন, এ কারণে তার নোবেল পাওয়া উচিত। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা কোনো কিছু না করেই নোবেল পেয়েছেন, সেখানে এত কিছু করে তার নোবেল পাওয়া উচিত বলে ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, ওবামা নোবেল পেয়েছেন কিছু না করে, ওবামা পুরস্কার পেয়েছেন, সে জানেও না কেন তাকে পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে। ওবামা আমাদের দেশ ধ্বংস ছাড়া আর কিছু করেনি। ট্রাম্প আরও বলেন, আমি আটটি যুদ্ধ বন্ধ করেছি, এমন কিছু আগে কখনো হয়নি। তারা যাই করে ঠিক আছে, আমি জানি আমি নোবেলের জন্য যুদ্ধ বন্ধ করিনি, আমি যুদ্ধ বন্ধ করেছি, আমি অনেক মানুষের জীবন রক্ষা করেছি। দুই হাজার নয় সালে বারাক ওবামা নোবেল পুরস্কার পেয়েছিলেন। মার্কিন প্রেসিডেন্ট হওয়ার মাত্র আট মাসের মাথায় তাকে শান্তি পুরস্কারে ভূষিত করা হয়, যা অনেককে ওই সময় অবাক করেছিল।